হ্যালো খামারি ভাই এবং বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। ব্যস্ততার কারণে সাধারণত কয়েকদিন ধরে ভিডিও আপলোড দেওয়া সম্ভব হচ্ছিল না। আমাদের ভিডিওতে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এই পাখিগুলো সব বুকিং, হান্ড্রেড পার্সেন্ট ফিমেল পাখি খামারি ভাইকে বাছাই করে দেওয়া হবে। উনি বুকিং দিয়ে রেখেছেন বাছাই করা পাখি নেওয়ার জন্য। তো সিজন যেহেতু চলে এসেছে, চাহিদা পাখির প্রচুর, তাই এক শ্রেণীর প্রতারক চক্র হয়তো আপনাদের কাছে দাম কম রেখে ফিমেল বলে মেল পাখি ধরাই দিবে। তাই একটু পাখি কেনার আগে সতর্ক থাকবেন। চেষ্টা করবেন সরাসরি হ্যাচারিতে যে বাচ্চা বা পাখি নিজ হাতে বাছাই করে নিতে। অবশ্যই দালাল থেকে পাখি কেনা বিরত থাকবেন, নয়তো পাখি কিনে প্রতারিত হলে কখনোই এই সেক্টরে, বিশেষ করে কোয়েলের সেক্টরে লাভ করা অসম্ভব। তাই যাচাই বাছাই করে খামারে অথবা হ্যাচারিতে যে পাখি কিনবেন, অথবা চাইলে আমাদের সাথে পাখি নিতে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা রংপুর ডাক ফার্ম এন্ড হ‍্যাচারী, মোহাব্বত খা, পূর্বপাড়া, আট নং ward, Rangpur. Mobile zero one seven five one four seven nine three eight three. ধন্যবাদ।